আরে ভাই, আমার এক সাবস্ক্রাইবার বললো যে ভাই আমার ব্রেকআপ হয়ে যাচ্ছে, আমি আড্ডা ক্যাফে কল কথা বলতে পারতেছি না, আমি যতবার কল দিচ্ছি কল ঢুকতেছে না, আমাদের সার্ভার প্রবলেম না কিসের প্রবলেম? মূলত এটা সার্ভারের প্রবলেম হয়, তখন অনেকবার আমরা ট্রাই করি, একবার দুইবার হাত দিয়ে আর কি ট্রাই করতে ভালো লাগে, বিরক্ত চলে আসে যে কলে এই কলে কথা বলা লাগবে না মিনিট। সো আমরা এইটার জন্য একটা সলিউশন নিয়ে আসছি, যে অ্যাপসের মাধ্যমে আমরা এই কাজটি করব সেটা দেখতে পারতেছেন অটো রিডায়াল। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরের থেকে ইনস্টল করে নেবেন, অবশ্যই অবশ্যই ইনস্টল করে নেবেন, আর কোনো প্যারা নাই, চিল মোডে থাকেন, প্রেমিকার লগে ব্রেকআপ আর হবে না অবশ্য। আর আমার তো ব্রেকআপ হয়ে গেছে সবাই তো জানেন, সো বাদ দেন, এই কারণে ভিডিও আপলোড করতে পারিনি। সবাই ক্ষমার দৃষ্টিতে তাকাইবেন বা দেখবেন, অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করব। সো ফার্স্টে আমরা কি করব, অটো রিডায়াল এই অ্যাপসটি ইনস্টল করে নিব। আমরা এখান থেকে প্লে স্টোর থেকে পাবো বা আমাদের এই অ্যাপসটা থেকে গেট অ্যাপস এখানে আসবো, দিয়ে এখান থেকে আমরা স্কিপ করে দেবো, যার কাছে যেটা আছে সেটা দিয়ে অটো রিডায়াল সার্চ করবেন। তারপরে এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন, এমন অপশান আসবে যে ইনস্টল, ইনস্টল করে নেবেন এই অ্যাপসটি। দেখতে পারতেছেন, ভালো করে দেখে নেন, এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর যে কাজটি করবেন, ধরেন আপনার হোম স্ক্রিনে চলে আসবে, অ্যালাউ চাইবে। সো আমরা এখান থেকে কি করব, আমার অ্যাপসটা ইনস্টল করার ইউজ করা আছে এই জন্য ডাটাটা ক্লিয়ার করে দিলাম। সো আমরা ফার্স্টে ইনস্টল হয়ে গেছে আমাদের এই অ্যাপসটা, ধরেন ইনস্টল করলাম আমরা, তারপর আমাদের এরকম অপশান আসবে, দিয়ে অ্যালাউ চাইবে, আমরা এখান থেকে সবগুলো অ্যালাউ দিয়ে দিব। সো আমাদের এখান থেকে নর্মাল কল সিলেক্ট করা থাকবে, তারপর সিম সিলেক্ট করা থাকবে, তারপর আমাদের এখান থেকে নাম্বার দেওয়া লাগবে। সো আমরা এখান থেকে নাম্বার দিব সাতাশ তিনশো দশ। সো আমাদের এইখান থেকে নাম্বার দেওয়া লাগবে, তারপরে ডিজিটের যে নাম্বারগুলো আছে আপনার প্রিয় নাম্বার, প্রিয় বন্ধুর, সেই নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। সো এটা নেট থাকলেও চলবে, নেট না থাকলেও কল যাবে, এটা নিয়ে কোনো প্যারা নাই। সো ফার্স্টে আমাদের এখান থেকে আমরা কয়বার কল দিতে চাচ্ছি। সো আমরা এখান থেকে কল ডিসক্রিপশন এখানে ক্লিক করব, তারপর ওকে দিব। ওকে দেওয়ার পর আমাদের এখান থেকে অটো রিডায়াল এখানে ক্লিক করব, দিয়ে আমাদের অ্যালাউ দেওয়া হয়ে গেছে অ্যাপস অ্যাপসটির। সো আমাদের যেই কাজটি করা লাগবে যে আমরা এখান থেকে ফার্স্টে দেখব যে কয়বার আপনি আপনার প্রিয় মানুষটাকে কল দিতে চাচ্ছেন। ধরেন সাধারণত পঞ্চাশ বার দিলাম, পঞ্চাশ বেশি হয়ে গেছে, পঞ্চাশ এখান থেকে আপনি বাড়িয়ে নিতে পারেন যে জয়বার করবেন, এইভাবে ধরে দিলাম সাতাশ বার তিরিশ বার দিলাম। সো আমাদের এখান থেকে দেখা যাচ্ছে যে কলটা আমাদের কয় সেকেন্ড যাবে, কয় সেকেন্ড পর পর যাবে। সো আমরা এখান থেকে ওয়ান সেকেন্ড করে দেব। ওয়ান সেকেন্ড করার পর আমরা এখান থেকে জাস্ট স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর আমাদের
দেখতে পাচ্ছি ধরেন এই কলটা আমাদের ঢুকলো না, কেটে।
লিঙ্ক ব্যস্ত দেখালো। সো আমাদের সাতাশ থেকে আঠাশ বার আমাদের কল যাবে।
যাবে তো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমাদের এইটা হয়ে গেল।
প্রিয় মানুষের সাথে কথা বলতে সমস্যা হচ্ছে? নো।
আমাদের এইখান থেকে কোর্স বাটনে ক্লিক করলে আমাদের কলটা কেটে যাবে, আর কলটা আসবে না, যাবে না তার কাছে। এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।